শেখ হাসিনা প্রথমবারের মতো, আমি নিশ্চিতভাবে যেটা বলতে পারি, প্রথমবারের মতো প্রকাশ্যে এসে একটা সভায় বক্তৃতা করলেন। প্রকাশ্যে তিনি ফিজিক্যালি আসেননি, ভার্চুয়ালি এসেছেন, মানে ভিডিও কলের মাধ্যমে তিনি একটা সভায় যুক্ত হয়েছেন এবং সেখানে বক্তৃতা দিয়েছেন। গত অগাস্টের 5 তারিখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম ওনাকে ভার্চুয়ালি দেখা গেল। এর আগে দু একবার ওনার কিছু টেলিফোন কল আমরা দেখেছিলাম, সেগুলো নিয়ে সন্দেহ ছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে কখনোই অথবা ওনার দলের পক্ষ থেকে কখনোই সেই কলগুলো যে শেখ হাসিনাই করেছেন তেমন কোনো সত্যতা কথা কেউ বলেনি। অনেকে ভেবেছিল এগুলো হয়তো এআই এর মাধ্যমে ক্রিয়েট করা, অনেকে এমনও ভেবেছিল হয়তো শেখ হাসিনাই কল করেছেন এবং এটা কিভাবে এটা মানে আপনার রেকর্ড হলো এবং বাইরে ছড়িয়ে পড়লো, এটা নিয়ে অনেকের মধ্যে কিন্তু নানা ধরনের সন্দেহ ছিল। কাজে এটা নিশ্চিত ছিল না, কিন্তু এবার নিশ্চিত যে উনি একটা আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। কোথায় হয়েছে সে আলোচনা সভা? সে আলোচনা সভা হয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে সে আলোচনা সভা আজকে হয়েছে এবং এই নিউজটা আমি পেলাম কলকাতার আনন্দবাজার পত্রিকায়, এবং সেটা আজই মানে 3 ডিসেম্বর সন্ধ্যা 6টা 11 মিনিট ওদের সময়, তার মানে আমাদের সময় হলো মানে 6টা 41 মিনিটে সন্ধ্যা, তারা এই নিউজটাকে আপ করেছে। এবং সেই নিউজটাতে বলা হয়েছে যে জিনিসটা, সেটা হলো যে ওইখানে ওই ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন যে এখন যে এই যে আপনার সংখ্যালঘু নিয়ে যে বিতর্ক চলছে, এই সংখ্যালঘু এই আলোচনাটাকে শেখ হাসিনা সরাসরি গণহত্যা হিসেবে অভিযোগ করেছেন এবং উনি বলেছেন ইউনূসের পরিকল্পনাতে গণহত্যা চলছে বাংলাদেশে, মানে ইউনূসের পরিকল্পনায় বাংলাদেশে এই মুহূর্তে গণহত্যা চলছে, এই অভিযোগটা উনি করেছেন। নিউ ইয়র্কের ওই সভায় উনি আরো অনেক কথা বলেছেন, সেই কথাগুলো নিয়ে আমরা একটা একটা করে কথা বলবো। উনি কি বলেছেন এবং কি ব্যাখ্যা দিয়েছেন, সেখানে উনি কিভাবে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনটাকে একভাবে ব্যাখ্যা করেছেন, উনি কেন দেশ ছেড়ে চলে গেলেন সেটাকে উনি ব্যাখ্যা করেছেন, সেই বিষয়গুলো আমরা দেখব। নিউ ইয়র্কের সভায় উনি যে কথাগুলি বলেছেন, তিনি বলেছেন যে আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মোহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন, তারাই মাস্টার মাইন্ড। তারপরে এই ঘটনার সঙ্গে উনি তারেক রহমানকেও জড়িত করেছেন। তারেক রহমান তো লন্ডনে আছেন, বাংলাদেশ থেকে নাই উনি, উনি তো অনেক আগে থেকে লন্ডনে আছেন। তারেক রহমানকে উনি কিন্তু অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন তারেক রহমান সম্বন্ধে যে তারেক রহমান লন্ডন থেকে বলেছেন যে যদি মৃত্যু চলতেই থাকে তাহলে সরকার টিকে থাকবে না। মানে উনি বলতে চাচ্ছেন যে যখন নাকি জুলাই অগাস্টে যে হত্যাগুলি হচ্ছিল, যে মৃত্যুগুলি হচ্ছিল, সাধারণ মানুষ মারা যাচ্ছিল, এটাকে নাকি তারেক রহমান বলেছেন যদি এই ধরনের মৃত্যু অব্যাহত থাকে তাহলে সরকার টিকবে না। তার মানে এই ধরনের মৃত্যুকে অব্যাহত রাখার জন্য তারেক রহমান প্ররোচনা দিয়েছেন বলে শেখ হাসিনা তার এই ভার্চুয়াল মিটিংয়ে উল্লেখ করলেন। এবং তিনি আরো বলেছেন, তিনি কেন দিল্লি চলে গেলেন তারও উনি কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যাটা উপলক্ষে বলেছেন যে আমি গণহত্যা চাইনি, আমি যদি ক্ষমতায় আঁকড়ে থাকতে চাইতাম তাহলে গণহত্যা হতো। যখন নির্বিচারে মানুষের মৃত্যু হচ্ছে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার চলে যাওয়া উচিত। তার মানে উনি বলতে চাচ্ছেন যে উনি আরো থাকলে আরো হত্যা হতো। তার মানে যে হত্যাগুলি হয়েছে সেটা আলটিমেটলি ওনার কারণেই হলো, কারণ উনি এতদিন ধরে ছিলেন বলেই তো হত্যাগুলি হচ্ছে। উনি বলতেছেন যে আমার, যেমন উনি এক জায়গায় বলেছেন যে আমাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল, আমার নিরাপত্তা রক্ষীরা তা ঠেকাতে যদি গুলি চালাতেন তবে গণভবনে বহু মানুষের মৃত্যু হতো, আমি তা চাইনি। আসলে উনি তা চাননি নাকি সেনাবাহিনী তা চায়নি, এটা কিন্তু দ্বিধা আছে, এটা নিয়ে কিন্তু নানা বিতর্ক আছে। কারণ এর মধ্যে আমরা বিভিন্ন সোর্স থেকে যে তথ্যগুলি পেয়েছি যে উনি আদেশ দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেনাবাহিনী ওনার আদেশটা মান্য করতে রাজি হন নাই। সেনাবাহিনীর কর্মকর্তারা, শীর্ষ পর্যায়ের নেতারা বলেছেন যে আমরা এদেশের মানুষের উপর গুলি চালাতে পারবো না। উনি কিন্তু ঠিকই অর্ডার করেছিলেন এবং সেনাবাহিনী ওনার আদেশ মানছেন না বলে তাদের সঙ্গে হম্বিতম্বিও করেছেন উনি। কিন্তু আমরা দেখতেছি উনি এখন বলতেছেন যে উনি চান নাই, এই জন্য উনি চলে গেছেন। ঠিক এই ধরনের একটা কথা আপনাদের মনে আছে কিনা জানি না, এরশাদ সাহেব একসময় বলেছিল যে গণ আন্দোলনের মুখে, গণবিক্ষোভ আন্দোলনের মুখে ওনাকে পদত্যাগ করতে হয়েছিল। তখন উনি বলেছিলেন যে আমি গণহত্যা এবং মানুষের মৃত্যু চাইনি বলে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে এসেছি। তো এগুলি কি আসলে কারণ নাকি অজুহাত, নাকি পরবর্তীতে মানুষের সিম্প্যাথি পাওয়ার একটা অজুহাত, এটা আমি বলতে পারবো না। উনি কি মনে করে বলেছেন না বলেছেন এটা হয়তো উনি জানেন। কিন্তু আমার এখানে অন্য একটা প্রশ্ন এখানে এরকম যে এই যে উনি ভার্চুয়াল মিটিংটাতে যুক্ত হলেন, যুক্তরাষ্ট্রে যে মিটিংটার আয়োজন করা হয়েছিল, সেই মিটিংটা উনি কোথা থেকে যুক্ত হয়েছিলেন? উনি কিন্তু ভারত থেকে যুক্ত হয়েছিলেন এবং সেটাই বলা হয়েছে, ওখানে মিটিংও বলা হয়েছে যে উনি ভারত থেকে ভার্চুয়ালি এই মিটিংয়ে যুক্ত হচ্ছেন এবং হয়েছেন। আর ভারত থেকে উনি কিভাবে যুক্ত হলেন? ভারত উনি আশ্রয় আছেন, ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। এখন এই যে কথাগুলি উনি বলছেন শেখ হাসিনা ভার্চুয়াল মিটিংয়ে যুক্ত হয়ে, সেগুলো তো আলটিমেটলি আমাদের দেশের বর্তমান যে সরকার আছে তার বিরুদ্ধে যাচ্ছে। বর্তমান সরকারকে উনি খুনি বলছেন, বর্তমান সরকারকে সরকার প্রধানকে উনি গণহত্যাকারী বলছেন, এবং বর্তমান সরকার কিভাবে গণহত্যা করে ষড়যন্ত্র করে তাকে সরিয়েছে সে সমস্ত কাহিনী বলছেন। তো এই কাহিনীগুলি ওনাকে ভারত কেন তার মাটিতে থেকে বলতে দিচ্ছেন, এই প্রশ্নটা কিন্তু উঠতে পারে। আজকে যদি ভারত থেকে একজন লোক, একজন যেমন আমরা তো মনে আছে আপনাদের যে ওই উলফার এক লিডার আমাদের এখানে ছিল, তাকে তো আমরা ধরে ইন্ডিয়ার কাছে ফেরত দিয়েছি। কেন দিয়েছিলাম? কারণ আমরা বলছিলাম যে আমার দেশের মাটিতে বসে আমার প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে সে ষড়যন্ত্র করছে অথবা তার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছে অথবা করছে, পরিচালনা করছে, কাজে সেটা আমরা মানবো না, আমরা দিব না। প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্কের এটি হলো একটা শর্ত। তাহলে ওদের সঙ্গে আমাদের শান্তিপূর্ণ সম্পর্ক তো আছে, দৃশ্য তো যা কিছু হোক না কেন, কিন্তু কূটনৈতিকভাবে তো ওনারা আমাদের বন্ধু, আমরা ওনাদের বন্ধু, আমরা ওনাদের প্রতিবেশী। তো আমাদের একজন লোক ওর দেশে বসে তাদের আশ্রয় থেকে এবং তাদের সরকারি আশ্রয় থেকে, কিন্তু লুকিয়ে থেকে না, সরকার তাদের আশ্রয় দিয়েছেন, এবং উনি যে মোবাইলগুলি ব্যবহার করেন, যে সিম ব্যবহার করেন, সেগুলি সবই তো ইন্ডিয়া গভর্নমেন্টের দেওয়া। তো ইন্ডিয়া গভর্নমেন্টের প্রযুক্তি ব্যবহার করে ইন্ডিয়া থেকে বসে উনি বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছেন, এটা ইন্ডিয়া কেন করতে দিচ্ছে? ইন্ডিয়ার যে কূটনৈতিক যে নীতি নৈতিকতা, তাকে এই ধরনের আচরণকে পারমিট করে?
আমি জানি না আমাদের সরকার এটা কিভাবে নেবে। আমি তো মনে করি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে এই ধরনের তৎপরতা যদি ভারত থেকে চালায়, তাহলে ভারত কি বলা যে আমাদের এই ভদ্রমহিলার বিরুদ্ধে তো অলরেডি অনেকগুলো হত্যা মামলা করা হয়েছে, তার বিরুদ্ধে এখানকার আদালত সমন জারি করেছে, তাকে তো আমাদের এখানে ফেরত পাঠানো উচিত। কিন্তু তা না করে তাকে ওখানে অবাধে বসে আমাদের রাষ্ট্রবিরোধী প্রচারণা চালানোর যে সুযোগ দেওয়াটা, এটা ইন্ডিয়ার উচিত কিনা, এটা কিন্তু একটা দেখতে হবে। আবার দ্বিতীয়ত, আমরা কিন্তু অনেক সময় এমনও দেখেছি যে একটা দেশ থেকে সে পালিয়ে চলে যায় আরেক দেশে, সেই দেশ তাদেরকে আশ্রয় দেয়। যেমন আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় আমরা কি দেখেছিলাম, আমাদের আওয়ামী লীগের নেতারা কিন্তু ভারতে পালিয়ে গেছে, যে ভারতে বসে থেকে কিন্তু যুদ্ধটা পরিচালনা করেছে, শুরুটা করেছেন। তারপর তারা কিছু সময় ভারতে থেকেছেন, কিছু সময় বাংলাদেশে এসেছেন, আবার যুদ্ধ করেছেন, আবার গেছেন। তো এগুলো তো চলছিল, সেটাকে আমরা বলছিলাম একটা বিপ্লবী সরকার। তাহলে কি শেখ হাসিনাও ভারতে বসে আমাদের এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য প্রিপারেশন নিচ্ছেন? হতে পারে এটাও, আমি জানি না কোনটা আসলে হচ্ছে, কিন্তু রিয়েলিটি হলো শেখ হাসিনা প্রথমবারের মতো আসলেন এবং আমার ধারণা আগামীতে উনি এভাবে আরো আসতেই থাকবেন এবং উনি যে আসবেন এভাবে নিয়মিত ভার্চুয়ালি, আমার ধারণা বাংলাদেশে অনেক অনুষ্ঠানে উনি ভার্চুয়ালি যুক্ত হবেন, যেমনটি নাকি তারেক রহমান গত কয়েক বছর ধরে হয়েছিলেন। যদি সেরকম কিছু হয়, সেটা কি আওয়ামী লীগের জন্য ভালো হবে, আওয়ামী লীগের জন্য খারাপ হবে, অথবা আমাদের দেশের রাজনীতির যে স্থিতিশীলতা তার জন্য ভালো হবে? আগামী নির্বাচনের আগে কি আমরা শেখ হাসিনাকে আরো বেশি অ্যাক্টিভ দেখতে পাবো ভার্চুয়ালি? এই সমস্ত বিষয় কিন্তু সামনের দিনগুলিতে আলোচনায় আসবে। প্রিয় দর্শক, প্রসঙ্গগুলো মাথায় রাখুন, পরে না হয় মিলিয়ে নেওয়া যাবে।